আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে বেশি সিনেমায় অভিনয় করেছেন কোন অভিনেতা? অদ্ভুত বিষয় হল, গিনেস বুকে নাম লেখানো ভারতের তেলেগু চলচ্চিত্রের লিজেন্ড কান্নেগান্তি ব্রহ্মানন্দ প্রায় 1100 সিনেমায় অভিনয় করেছেন। তার সমকক্ষ না হলেও কাছাকাছি আছেন বাংলা সিনেমার আরেক দিকপাল জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর। অবাক করার মতো বিষয় হল, তার অভিনীত সিনেমার সংখ্যা প্রায় 900 এর কাছাকাছি। অদ্ভুত চেহারা ভঙ্গি আর জোরালো ডায়লগ ডেলিভারির জন্য দর্শক মহলে অত্যন্ত জনপ্রিয় এই অভিনেতার নামটিও অদ্ভুত, মিশা সওদাগর। তার সত্যিকারের নামটি বেশ সাদামাটা, শাহিদ হাসান। ঠিক কখন থেকে তার নাম মিশা সওদাগর হলো সেই কাহিনীটি বেশ মজার। 1990 সালে তিনি যখন মেট্রিক দিচ্ছিলেন, তখনই তার কোনো এক দূরসম্পর্কীয় আত্মীয় জোবায়দা রব্বানী মিতার সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন মিশা। প্রেম এতই গাঢ় ছিল যে মিতার নামের মি আর শাহিদের শাহ মিলিয়ে মিশা নামটি নিজের জিন্সের প্যান্টের পায়ের উপর লিখে ঘুরে বেড়াতে শুরু করলেন তিনি। যদিও মিতা শাহিদ হাসানের দূরসম্পর্কের আত্মীয়, কিন্তু মাত্র অষ্টম শ্রেণীতে পড়া ছাত্রীর পরিবার কোনোভাবেই তাদের সম্পর্ক মেনে নেবেন না বলে সাফ জানিয়ে দিলেন। মিশা পড়লেন বিপদে। তিনি গিয়ে ধরলেন তার দাদাকে। মিশার দাদা জুম্মন সওদাগরের চেষ্টাই 1993 সালে বিয়ে হয় শাহিদ হাসান এবং জোবায়দা রব্বানী মিতার। প্রথম চলচ্চিত্রে নাম লেখানোর সময়ই শাহিদ হাসান মিশা নামটি ব্যবহার করতে থাকেন। কিন্তু মিশার গুরু চলচ্চিত্র পরিচালক ছটকু আহমেদ শুধু মিশা ছাড়াও শেষে আরেকটি অংশ যোগ করতে বলেন। তখনই মিশার দাদা জুম্মন সওদাগরের সওদাগর অংশটি মিশার শেষে যুক্ত করে মিশা সওদাগর নামে চলচ্চিত্রে আগমন করেন মিশা সওদাগর। সেই প্রেমের বিয়ের 30 বছর অতিক্রান্ত হয়ে এখনও চলমান রয়েছে। ভালোবাসা গাঢ় থেকে প্রগাঢ় হয়েছে। মিশা সওদাগর তার দাদার রেখে যাওয়া তিনটি উপদেশ এখনও মেনে চলছেন জীবনের সকল ক্ষেত্রে। 1, সবসময় ভালো থাকার চেষ্টা করা। 2, মিথ্যা কথা না বলা এবং 3, অসৎ কাজে নিজেকে না জড়ানো। পর্দায় দেখা মিশাকে তাই যতটাই খলচরিত্র বলে মনে হোক না কেন, বাস্তব জীবনে নায়কের চেয়ে কোনো অংশে কম নয় তার জীবন কাহিনী।